হাই বন্ধুরা, আমি রিনা। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি কিন্তু আজকে আলপনা দিদিভাইয়ের আজকে শেষকৃত্য আর আজকে মহাপ্রভু ভোগ, তো তাই জন্য এই ভিডিওটা করা আমার। তোমরা দেখতেই পাচ্ছ দিদিভাইয়ের মা কিন্তু অনেকটা ভেঙে পড়েছে, যেহেতু তার মেয়ে অনেক দূরে চলে গেছে তার থেকে, আর কষ্ট পাওয়ারই কথা। আর আজকে কিন্তু দিদিভাইয়ের মা কিন্তু অনেকটা ভেঙে পড়েছে। যেই জায়গায় মাকে চলে যাওয়ার কথা ছিল সেই জায়গায় দিদিভাই নিজেই চলে গেছে অনেক দূরে, সবাইকে পর করে দিয়ে একলাই চলে গেছে। তো সবাইকে একটাই কথা বলবো, দিদিভাই যেন স্বর্গবাস পায় আর দিদিভাইয়ের ইচ্ছা যেন পূরণ হয়, কারণ কৃষ্ণকে পাওয়ার ওর অনেক ইচ্ছা। তো তাই জন্য সবাইকেই একটা কথা বলবো, যাতে ওই দিদিভাইকে সবাই আশীর্বাদ করে, যে যাতে ও কৃষ্ণ লাভ করে। আর দেখো মা কিন্তু এখন একলা হয়ে পড়ে গেছে। হয়তো এই পৃথিবীতে এরকম মানুষ অনেক আছে, কিন্তু এই দিদিভাইয়ের মা দেখো আগে পিছু কেউ নেই, শুধু একটা মাত্র মেয়ে ছিল তার। মেয়েটা অনেক দূরে চলে গেছে, এখন কাকে নিয়ে বাঁচবে সে? হ্যাঁ, জামাই দেখবে ছেলের মতো করে, কিন্তু কি বলতো, নিজের মেয়েকে কখনো কি ভোলা যায়? ছোটোর থেকে লালন পালন করে বড় করেছে, খাইয়ে দাইয়ে পড়াশোনা করিয়ে সব কিছু করে বড় করিয়েছে। সেই মেয়ে যদি হঠাৎ করে তাকে ছেড়ে চলে যায়, তার বুকের ভিতরটা কীরকম করে ওঠে সেই মায়েই বুঝতেছে। আজকে কতটা ভেঙে পড়েছে, তার কতটা কষ্ট হচ্ছে, সেই মা কিন্তু বুঝতেছে অনেকটা। হয়তো তার বড় অনেকটা বুঝতেছে, অনেকটা কষ্ট পাচ্ছে, কিন্তু তার থেকে একটা মানুষ ছোটোর থেকে মানুষ করেছে, এতটা কষ্ট পাচ্ছে, আমরা নিজেরাও বুঝতেছি আমাদের কতটা কষ্ট হচ্ছে। কারণ কয়েকদিনের পরিচয় মাত্র আমাদের সাথে, শুধু আমরা ফোনের মধ্যে দেখেছি, ফোনের এই পারে, আমরা কিন্তু ফোনের সামনে ছিলাম না, ফোনের এই পারে ছিলাম। তো আমরা এই দিক থেকে অনেকটা আপন করে নিয়েছি। তো এতটুকুর মধ্যে যদি আমরা আপন করতে পারি এই মানুষটাকে, তাহলে এই মা কতটা আপন করেছে আর তার বর কতটা কষ্ট পাচ্ছে তোমরা হয়তো নিজেই নিজেরাও দেখেছো। তো এখানে দেখো মা কিন্তু অনেকটা ভেঙে পড়েছে, তার বর হয়তো কোথাও না কোথাও গিয়ে ভেঙে পড়ে একদম ভিতরটা খাকা হয়ে বসে আছে। তো নিজের বলতে এখন কেউই নেই এরকম মনে হচ্ছে। কতটা কষ্ট পাচ্ছে সেই মা দেখো তোমরা বুঝতেই পারছো। আর সবাই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে দেখছিল। সবাই হয়তো কিছুদিন পরে ভুলে যাবে, কিন্তু এই মা কিন্তু কখনো ভুলতে পারবে না।
একটা
সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, তারপর জন্ম দিয়েছে, আবার তাকে লালন পালন করে বড় করেছে। তো কতটা কষ্ট হচ্ছে তাকে তো সেই শুধুমাত্র বুঝতেছে। আমরা কিন্তু বুঝতেছি, কিন্তু এতটাও বুঝতেছি না। আর ওনার বুকটা একদম খালি হয়ে গেছে। একটা যদি মেয়ে থাকতো বা একটা ছেলে থাকতো তবুও না মানা যেত যে না, একজনের মুখ দেখে সে মানে ভুলে যাবে কিছুটা হলেও, কিন্তু এখন সে তো ভুলতে পারছে না। আর আজকে কিন্তু অনেকটা ভেঙে পড়েছে, তোমরা দেখতেই পারছো। আর এতটা কষ্ট লাগছে আমাদের সবাইকে। কয়েকদিনের মধ্যে এতটা ভালোবাসা দিয়ে গেছে। দিদিভাই তুমি যেখানে থাকো অনেক ভালো থেকো, আর সবাই একটু দিদিভাইকে আশীর্বাদ করো।